কি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? টিফিন খাওয়া হয়ে গেছে? আজকে কি বার?
আজকে
হ্যাঁ,
আজকে স্যাটারডে।
আজকে স্যাটারডে, জোরে বলো।
স্যাটারডে।
আচ্ছা, তুমি ফোনটা নিয়েছো কেন?
নিচে গেম খেলার জন্য।
গেম খেলার জন্য না, এখন পড়াশোনা করবে। খাওয়া দাওয়া হয়ে গেছে? কি খেলে তুমি?
হ্যাঁ,
কি খেলে? কি খেয়েছো?
আমি আজকে
হ্যাঁ,
আমি আইসক্রিম খেয়েছি।
আইসক্রিম না, ওটা কাস্টার্ড। কাস্টার্ড আর পাউরুটি টোস্ট খেয়েছো, ওটা আইসক্রিম না। তো ঠিক আছে, চলো। এই যে অনিশাকে দেখিয়ে দিলাম। এবার রান্নাঘরে আমি ঢুকেছি, তো তোমাদের সামনে একটু যাচ্ছি, চলো আমি আসবো একটু বাদে। সুন্দর আজকে বেলি ফুল ফুটেছে দেখো, চারটে, কি সুন্দর ফুলটা। তা আকাশ আজকে ঝলমলে রোদ দেখা, এই দেখো আমি ছাদে উঠিনি, এখান থেকেই দেখাচ্ছি। ঝলমলে রোদ্রু আজকে, জানি না বৃষ্টি আবার হবে নাকি। এই আমার বেলি ফুলের গাছটা দেখো, কি বড় গাছটা হয়েছে। চলো রান্নাঘরে চলে আসলাম, ভাত নেমে গেছে। এবার আর কি হচ্ছে সেগুলো দেখাচ্ছি। আজকে লোটে মাছ হবে, বুঝেছো? অল্প করে এই যে ইলিশ মাছের মাথা দিয়ে আর যে পুঁই শাক করবো। এই রান্না যে করি, ডাল টাল তো আছে। হ্যাঁ বল, কেমন আছিস আজকে? আজকে শনিবার, আমি ভিডিওটা শুরু করলাম আমার ডেলি লাইফ স্টাইল ব্লগ। Jol torongo থেকে সবাইকে স্বাগত।
ইয়ে হয়েছে।
হ্যাঁ, এটা আচ্ছা পুঁই শাক হয়ে যাবে, খারাপ নেই, হ্যাঁ হয়ে যাবে। তো তুই কেমন আছিস আগে বল?
ঠিক আছে।
ঠিক আছিস? শরীর ঠিক আছে?
হ্যাঁ,
হয়তো প্রভিন্সটা খেলি না, ও আজকে কাস্টার্ড খেলি বলে প্রভিন্স খেলি না, বিকেলে কাজ।
বিকেলে।
ঠিক আছে, তুই সবজিটা কেটে দে, আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিয়ে আমাকে আবার বেরোতে হবে। চল। খেয়েছি, এই যে আবার চোখের ওষুধ দেবো, আমি চোখের ওষুধ দিতেই ভুলে যাই, মনেই থাকে না। এই যে এই নিয়ে আবার রেডি হয়ে এবার কি চা খাবে? অতগুলো চা এখন খাচ্ছ?
না না, হয়ে গেছে, পড়ে গেছে।
চা অত খেও না, অল্প তাহলে ঢেলে রাখো, অত চা খেও না, কেন সকালে খেয়েছো আবার অত চা। আজকে তো আকাশটা খুব ভালো গো, একদম রোদ ঝলমলে। বৃষ্টি হবে নাকি বিকালে?
না না।
বৃষ্টি আছে? ঠিক আছে, তুমি যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ? ব্যাংকে?
না না, একটু বকুলতলার দিকে।
আচ্ছা যাও, তুমি যাও, তুমি তোমার কাজে যাচ্ছ, যাও, আমি আমার কাজগুলো সারি। শুভ দুপুর, Jol torongo থেকে সবাইকে স্বাগত। Daily life blog, তো কি করছি না করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সারাদিনটা আমার কি করে চলছে। কি হলো? আমি স্নান টান করে চলে আসলাম। কেন বলো তো, দেরি রান্না করতে করতে তোমাদেরকে দেখালাম না, রান্না শুরু হয়ে গেছে, এখন অনেক বেলা হয়ে গেছে। একটা জায়গায় একটু বেরোনোর কথা আছে, সেটা পেছনে পেছনে আসছে, ভিডিও করবে। রান্নাঘরে চলে আসলাম। এই যে কাটা হয়ে গেছে, পায়েল কেটে দিল, আর এগুলো রান্না করব। আর এটা নুন হলুদ দিয়ে মেখে রেখেছি লোটে মাছ, এটার ওই ঝুড়ো যাই হোক একটা ঝাল মতো করবো। তো ভাত তো নেমে গেছে, এবার রান্নাটা আমি শুরু করি। যে কি জল
ভাবছিলাম বেরোবো, আমার একটু ওই চশমার ব্যাপার আছে, চশমার মানে ফ্রেমটা কীরকম একটু প্রবলেম হচ্ছে, সেই জন্যই বেরোবো ভাবছিলাম। এদিকে চচ্চড়িটা হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে, আর এদিকে এটাও হয়ে যাচ্ছে, এটা হলো লোটে মাছের ঝুড়ো, আর একটু শুকোবো। আর ওইদিকে ডাল আছে, ডালটাও ফুটিয়ে নিলাম। দেখো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো রান্নার ঘরে ঢুকলে পরে তারপরে এই যে মানে বেরোবো, খাওয়া দাওয়া করে আবার বেরোবো, পারবো না, শরীরে দেয় না। সেই বলছি কি করে কি করব, সময় করে উঠতে পারলাম না আজকে।
রান্না সব হলো, রান্নাঘর পরিষ্কার টরিষ্কারও হলো। আজকে ভীষণ রোদ উঠেছে, ভীষণ রোদ উঠেছে। দেখো রান্নাঘর পরিষ্কার করলাম, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। ফাইনাল লুক আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হলো ভাত, আর এটা হলো এই যে লোটে মাছ ঝুড়ো, এটা হলো মুসুর ডাল, এটা আজকে রান্না করিনি, এটা ছিল গতকালের। আর এটা হলো এই যে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর এটাও আমার ফ্রিজে ছিল টমেটোর চাটনি, এই কাজু কিশমিশ আমসত্ত্ব এসব দিয়ে। তো আমি তোমাদেরকে এটাও একটু দেখিয়ে দিলাম। তো নাতনি খেতে বসেছে, খাওয়া এখনো হয়নি? ফোন হাতে কেন, ফোন হাতে কেন, ফোন হাতে কেন বাবু, কেন? আর এবার সবাই আবার খেতে বসবে, এখনও ছেলের স্নান হয়নি। এই পাপাই স্নান কর, ওকে দেখাবো কি, ও তো খালি গা হয়ে বসে আছে। যাই হোক, আজকে ছুটির দিন, শনি রোববার আমাদের ছুটির দিন। তো অরিশা কেমন কেমন খেলে বাবু? ভালো হয়েছে, ভালো হয়েছে বলে বাবালে। ঠিক আছে, লাইটটা জ্বালাও, জ্বালাও, অন্ধকার, লাইটটা জ্বালাও। অরিশা খেয়ে নাও, চলো। নিয়ে এসে গেছে, চলে আয়। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো এসে গেছে। ওই দেখ, ওই দেখ। ও হয়তো ও খাবে, ও খাবে, ওকে খেতে দিতে হবে। এদের খাওয়া হয়ে গেছে, এরা মাছ খেলো, এরা তো ক্যাট ফুড খায় সব, এরা সব ক্যাট ফুড খায়। ওরে বাবালে, দেখো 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 দেখো, আমার সোনাদের দেখো, আমার কিউট সোনাদের দেখো। উরে বাপরে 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 বাপরে। এই যে ওই যে তিনটে বাচ্চা, Mini mini mini, হ্যাঁ কীরকমভাবে মা দুধ খাচ্ছে। ও মাছগুলো বুঝি সবই শেষ করেছে। দেখি, দেখলি দেখলি, দেখ দেখ, ওই যে দুধ খাচ্ছে, ওই যে দুধ খাচ্ছে, ওই যে, ওই যে, ওই যে।
কোথায় দুধু খাচ্ছে?
তিনটেই আছে। অরিশা দেখো, অরিশা দেখো, অরিশা দেখো, অরিশা দেখো, দেখো কি কিউট, দেখ কি cute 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 cute, কি কিউট। শুভ সন্ধ্যা, Jol torongo থেকে সবাইকে স্বাগত। সারাদিন বাদে এই আসলাম। আজকে খুব একটা বিশ্রাম টিশ্রাম নিতে পারিও নি। আজ ইনি যদি না ঘুমান তাহলে কারো 7 দিনেই কেউ ঘুমোতে পারে। মানে আমার এই ঘরে ছিল, আমার পাহারা দিতে হয়েছে। তো চলো এখন সন্ধ্যাবেলায় কি সন্ধ্যা, হ্যাঁ সন্ধ্যাই বাজে, সন্ধ্যায় এখন 8টা বাজে। যে কি হচ্ছে না হচ্ছে একটু রান্নাঘরে চলো, ডিনার কি হবে। যাও বাবা পড়তে বসো, পড়তে এখনো বসেনি। চলো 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 পড়তে বসো, চলো। চলে আসলাম রান্নাঘরে। পায়েল ঢুকে পড়েছিল, পায়েলকে আমি বললাম যে তুই চলে যা, আমি রান্নাটা করে নিচ্ছি। ও করতে এসেছিলো, আমি বললাম না তুই যা। আমি এই যে এটা হিং দিয়ে নিরামিষ একটা আলুর দম করা হচ্ছে। ও আলুটা, পায়েল আলুটা ভেজে নিয়েছে, এই যে ভাজা হয়ে গেছে। আর পেঁপে সেদ্ধ দিলাম, আমার হাজব্যান্ড পেঁপে সেদ্ধ খায় রাতে। এই হলো আজকের রাতের খাবার, এই আলুর দম, মানে আলুর দম ঠিক না, ওই ঝোল ঝোল মতো করব। আর কি আছে, ও মাছ আছে, দাঁড়াও রান্নাটা হয়ে যাক, তারপরে একদম মেনুটা দেখিয়ে দেবো কি কি মেনু আজকে রাতের। বৃষ্টি নেই আর বেশ গরম, মানে আজকে ভীষণ রোদ উঠেছে। তবে ওই রকম বৃষ্টি ভালো লাগে না, যে বৃষ্টিতে মানে মানুষের কি বলবো জীবনযাত্রা ব্যাহত, সেই বৃষ্টি ভালো লাগে না। আর যাদের মানে যেদিকে বন্যা হয়েছে, বাপরে বাপ, সাংঘাতিক অবস্থা। তো গ্রামগঞ্জে তো প্রচণ্ডই কষ্ট, ভীষণ কষ্ট, মাটির বাড়ি টাড়ি যাদের আছে খুব কষ্ট বৃষ্টিতে। তো যাই হোক, আমাদের কষ্ট বলতে যে বাড়ির সামনে একটু জল জমে, ওটাই একটু প্রবলেম হয়। প্রবলেম বলতে আমাদের রিক্সা টিক্সা থাকে, আমরা রিক্সা করেই চলে যাই। দেখো মানুষের তো কিছু অসুবিধা সুবিধা নিয়ে আমরা বাস করি না, মানুষের সবসময় যে সব কিছুই সুবিধা হবে তা তো না, অসুবিধা সুবিধা নিয়ে মানুষকে চলতে হয়, এটাই হলো জীবন। তাই বলে সেগুলো নিয়ে তো আমরা মানুষকে আঘাত করব না, তাই না? কাউকে নিশ্চয়ই আঘাত করবো না যে তুই এইভাবে আছিস, আমরা এইভাবে আছি, এই বলে কাউকে নিশ্চয়ই আঘাত করা উচিত নয়। অনেকে সেটা করে, মানুষকে আঘাত করে। এই যে একটু ঝোল ঝোল থাকবে, আরেকটু শুকোবো। এই আলুর দমও না, ওই যাই হোক একটু ঝোল ঝোল মতো। আর এদিকে দেখালাম তোমাদেরকে পেঁপে সেদ্ধ, হাজব্যান্ড খাবে, আমি খাবো, ছেলে খাবে, পায়েল ও নাতনিও খাবে, পায়েল খাবে না। আর পায়েল আর আমার মানে ছেলের জন্য এই যে ওরা খাবে মাছ ভাজা। আর এখানে একটু ডাল আছে, যদি কেউ খায় খাবে। এই হলো আমার আজকের ডিনার মেনু আর ভাত। ভাবছিলাম যে আজকে রাতের এটা পায়েলি করবে, পায়েলি ঢুকেছিল করতে মা আলুর তরকারিটা, কেন ওবেলার যেগুলো হয়েছে সেগুলো এবেলায় খাওয়ার মতো না, কিন্তু নাতনির পড়া হবে না তাহলে, আমি ওই জন্যই ঢুকে পড়লাম রান্নাঘরে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম মেনুটা। আমি ভিডিও এখানেই শেষ করবো, আসছি ফিরে। আলুর ঝোল হয়ে গেল, এটা হিং দিয়ে করেছি, একদম নিরামিষ। এবার এটা ঢাকা দিয়ে দিই। এবার চলো আমার সাথে একটু পড়তে বসেছে। হাই বলো পাপাই, হাই বল। কিরে বল এদিকে বাবু। আচ্ছা পড়ো, মা নিয়ে পড়তে বসিয়েছে। এখন মোটামুটি দুজন ঠিকঠাকই একটু আছে কি রে পায়েল, তাই তো? তো পায়েলের একটু কাশি আছে না? ওরও কাশি আছে আর অরিশারও একটু কাশি আছে। বাবু গুড নাইট বলে দাও। বাবু গুড নাইট বলো।
Good night.
হ্যাঁ তাকাও তাকাও, গুড নাইট বলো।
Good night.
Good night. তুইও গুড নাইট বলে দে। আচ্ছা হ্যাঁ গুড নাইট। এই যে ডিনার শুরু হয়ে গেছে, আমার হাজব্যান্ড খেতে বসেছে, এবার ওরা খেয়ে নেবে। তো আমি আর সামনে আসছি না, গুড নাইট বলে দিলাম, শুভরাত্রি। আর তুমিও শুভরাত্রি বলে দাও।
শুভরাত্রি।
এই মুখে ভাত নিয়ে বলে শুভরাত্রি।
শুভরাত্রি।
ঠিক আছে চলো, আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই ভালো থেকো।